আপনি যদি বাংলাদেশের সবচেয়ে সৎ আল্লাহওয়ালা ন্যায়পরায়ণ ব্যক্তিকেও এখন ক্ষমতা দিয়ে দেন, তিনি দেশ একদিন এক সেকেন্ডও চালাতে পারবেন না, কেননা এই দেশের টপ লেভেল থেকে নিয়ে বটম লেভেল পর্যন্ত সব দুর্নীতিগ্রস্ত। এই জন্য তিনি চালাতে পারবেন না। হয় তাকেও দুর্নীতির সাথে আপোষ করতে হবে, না হয় ছেড়ে দিয়ে পালাতে হবে। তাহলে আমাদের রাস্তা কি? সৎ প্রজন্ম গড়ে তোলা। আর সৎ প্রজন্ম গড়ে তুলতে চাইলে শুরুটা হতে হবে অর্থনীতি দিয়ে। টাকার সম্পর্ক সততার সাথে আছেই। আমরা রাষ্ট্রে ইসলামের কথা বলছি, সেখানে টাকার কথা থাকবে না, অর্থনীতির কথা থাকবে না, এটা হবে না। তাহলে অর্থনীতি কিভাবে কি দিয়ে শুরু হবে? অল্পে সন্তুষ্ট থাকা শিখতে হবে। নিজের রুজিকে, নিজের খাদ্যকে যা আমার পেটে দিচ্ছি, আমার সন্তানের পেটে দিচ্ছি, এটাকে পবিত্র রাখাকে অনেক বড় চ্যালেঞ্জ, বদ্ধপরিকর হতে হবে যে আমার রুজি, আমার ছেলেমেয়ের রুজি পবিত্র থাকবে, হারাম থেকে পবিত্র থাকবে। আর হারাম থেকে পবিত্র থাকতে চাইলে অল্পে তুষ্ট হওয়াই লাগবে। অসম প্রতিযোগিতায় লিপ্ত হয়ে হারাম থেকে বেঁচে থাকতে পারবেন না। যে কোনো অসম প্রতিযোগিতা আপনাকে হারামের দিকে টেনে নিয়ে যাবে। সামাজিক স্ট্যাটাস রক্ষা করার অসম প্রতিযোগিতা, পাড়া প্রতিবেশী কি কিনলো কি খেলো তার সাথে সামঞ্জস্য রক্ষা করার অসম প্রতিযোগিতা, কে কত সুন্দর জামা পরলো, কত দামি জামা পরলো সেটা রক্ষা করার অসম প্রতিযোগিতা। এই প্রত্যেকটা অসম প্রতিযোগিতা আপনার মানসিকতাকে হারামের দিকে ধাবিত করবে। তো এক নম্বরে লাগবে অল্পে তুষ্ট। আর এই অল্পে তুষ্ট হওয়ার আলামত কোরআন এবং হাদিসে সবচেয়ে বড় যেখানে পাওয়া যায় সেটা হচ্ছে ঋণ বিমুখতার প্রতি আল্লাহর নবীর ব্যাপকভাবে উৎসাহীকরণ। আল্লাহর নবী ঋণ বিমুখতার প্রতি কেমনভাবে উৎসাহিত করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম। হে আল্লাহ, পাপ থেকে বাঁচতে চাই, লোন থেকে বাঁচতে চাই। তো আপনার কি মনে হয় আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের ভিত্তিতে লোন নিতেন তাই এই দোয়া করছেন? না, এটা সুদি লোনের কথা বলা হয়নি, ওর পার্ট আরো পরে। এটা স্বাভাবিক, আমরা একজন আর একজনের থেকে যে কর্জে হাসানা নিই, সুদমুক্ত কর্জ, যে ভাই একটু আমার 100টা টাকা দরকার একটু দেন তো, 50,000 টাকা দরকার একটু দেন তো, কালকে পরশু দিয়ে দেবো, এক মাস পরে দিয়ে দেবো। এই স্বাভাবিক যে কর্জে হাসানা নেই সেটি থেকে আল্লাহ নবী বাঁচতে চাচ্ছেন। সুদের কথা অনেক পরে।
আর এক দোয়ায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি। ওই দোয়ার শেষে বলা আছে ওয়া গালাবাতিদ দাইন, ঋণের বোঝা থেকে মুক্তি চাই। তো আল্লাহর নবীকে সাহাবীরা জিজ্ঞেস করছে, আল্লাহর নবী, ঋণ বা লোনকে আপনি এত ভয় পান কেন? কেন এত ভয় পান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, মানুষ যখন লোন নেওয়া শুরু করে তখন মিথ্যা বলা শুরু করে। মানুষ যখন কর্জ করা শুরু করে তখন মিথ্যা বলা শুরু করে। এত বড় কথা দিয়ে কি বুঝাতে চাচ্ছি? প্রত্যেকটা কথা আমাদের একটা আরেকটার সাথে সম্পৃক্ত। মানুষ যখন লোন নেওয়া শুরু করে মিথ্যা বলা শুরু করে, তো মিথ্যা বলা শুরু করলে সে কি আর ন্যায়পরায়ণ থাকলো? কথা বলেন না যে থাকলো? যদি মিথ্যা বলা শুরু করে আল্লাহর দৃষ্টিতে সে কি আর নেতা হওয়ার যোগ্য থাকলো? থাকলো না। তাহলে ওর মিথ্যা বলাটা শুরু হলো কিসের কারণে? টাকার কারণে। সেই যাত্রাটা তো হারাম নয়, হালাল, মানুষের থেকে কর্জ নিয়েছে। তো স্বাভাবিক কর্জ আল্লাহর নবী অনুৎসাহিত করছেন, নিরুৎসাহিত করছেন, কেননা সেটি মিথ্যার দিকে নিয়ে যায় মানুষকে। আজকে আমাদের অস্বাভাবিক চাহিদার বলি হয়ে কত হাজারো যুবক, মুসলিম যুবক, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, মালদ্বীপ ইত্যাদি দেশ থেকে ইউরোপ, আমেরিকায় পাড়ি জমানোর জন্য প্রত্যেক ধাপে ধাপে মিথ্যা বলতেছে। ওই সমস্ত দেশে যাওয়ার পরে মিথ্যা বলছে, ওই সমস্ত দেশে গিয়ে সেটেল হওয়ার জন্য মিথ্যা বলছে, সেটেল হওয়ার পর বিভিন্ন ইনকামের ক্ষেত্রে মিথ্যা বলছে, বেনিফিট নেওয়ার জন্য মিথ্যা বলছে, অতিরিক্ত টাকা নেওয়ার জন্য মিথ্যা বলছে। এক মুসলিম আর এক কাফেরের সামনে মিথ্যা বলছে। তাহলে এই মুসলিম গোলাম থাকবে না নেতা হবে? আর আজ থেকে 1400 বছর আগে একজন কাফের সত্য বলেছে, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন তিনি কাফের, বাদশাহ হিরাক্লিয়াসের দরবারে কোনো লাইভ নাই, ক্যামেরা নাই, রেকর্ডার নাই, কিচ্ছু নাই। বাদশাহ হিরাক্লিয়াস আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করছে, বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানাও। উনি একটা কথা মিথ্যা বলেননি। মানে জন্মগত নেতা হওয়ার যোগ্যতা তার মধ্যে আছে। সমস্যা কি? মূর্তির পূজা করতেছে, কিন্তু পার্সোনালিটি, ব্যক্তিত্ব আজকের যুগের মুসলমানদের চাইতে অনেক উপরে।
আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই কাফের অবস্থায় তার যে পার্সোনালিটি, কাফের অবস্থায় তার যে ব্যক্তিত্ব, কাফের অবস্থায় তার যে আত্মমর্যাদা, আত্মসম্মান, যে তিনি মিথ্যা বলছেন না তার শত্রুর বিষয়ে, ওই আত্মমর্যাদা, ওই আত্মসম্মান আজকের যুগের আমরা যারা নিজেদের মুসলমান দাবি করছি তাদের চেয়ে অনেক উপরে। তো যখন ওই আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করে নিলেন, শিরককে ছেড়ে দিলেন, তো জন্মগত সত্যবাদিতা তো আছেই, জন্মগত ব্যক্তিত্ব তো আছেই, তার সাথে যুক্ত হলো ইসলাম। এটা কতটা পাওয়ারফুল হতে পারে? ওই পাওয়ার যুক্ত হয়েছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে, ওই পাওয়ার যুক্ত হয়েছে খালিদ বিন ওয়ালিদের মধ্যে, ওই পাওয়ার যুক্ত হয়েছে আমর বিন আল আসের মধ্যে, যে তাদের ব্যক্তিত্বটা এইভাবে ডেভেলপ করা হয়েছে যে তারা মিথ্যা বলা জানে না, তারা অন্যায় করা জানে না, তারা মাথা নত করা জানে না। অনেক উঁচু লেভেলের ব্যক্তিত্ব, তার সাথে যুক্ত হয়েছে ইসলাম। ওই রকম ফ্রেশ অবস্থায় তারা নামাজ পড়ছে, কোরআন পড়ছে। তো তাদের সাথে যদি রোমান আর পারস্য এম্পায়ার তাদের পায়ের নিচে ধূলিসাৎ না হয়, তাহলে আর কার পায়ের নিচে ধূলিসাৎ হবে? কিন্তু ওই রকম ব্যক্তিত্ব সম্পন্ন মুসলমান তো নাই। আপনি আপনার আশেপাশে তাকিয়ে দেখেন, নিজের দিকে তাকিয়ে দেখেন, এতক্ষণ তো ওগুলোরই বর্ণনা দিচ্ছি আমরা। আপনার পরিবারে তাকিয়ে দেখেন যে আমরা প্রত্যেকটা ধাপে ধাপে অন্যায়পরায়ণ, অর্থের কাছে বিক্রি, টাকার কাছে বিক্রি। তাহলে আমরা কেমনে দেশ ও জাতির নেতৃত্ব দিব? কেমনে আল্লাহ আমাদেরকে বাছাই করবে যে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমরা নেতা হব? এটা অসম্ভব।